আজ শিবরাত্রি, আমরা কাঠল বাবা মন্দিরে এসেছি, কাঠল বাগানে। তা এখানে এই মন্দিরের কর্মকর্তাদেরকে আমাদের ক্যামেরা ফ্রেমে দেখতে পাচ্ছি। দাদা, আপনার নামটা?
আমার নাম শ্রী রামেন্দ্রি, আমি কাঁঠাল জিপির ইলেক্টেড প্রেসিডেন্ট ছিলাম, এখন আমরা এই অবসরপ্রাপ্ত। বর্তমান আমাকে এখানের এই কাঁঠাল জাইপুরপুর 6 AP ব্যাটালিয়নের মধ্যে যে আমাদের সর্বজনীন শিব মন্দির আছে, এই মন্দির কমিটির আমি সাধারণ সম্পাদক হিসেবে কাজ করছি মন্দিরের মেলার জন্য। আর আজকে 2024-এর যে শুভ মহাশিবযাত্রী, যে এই শিবযাত্রীতে আমাদের এখানের এই পুলিশের মানুষ এবং আমাদের এখানে যে কমান্ড্যান্ট স্যার এসেছেন, আরও এখানে অন্যান্য অফিসার যারা আছেন, সবাই সহযোগিতা করে বাগানের কর্তৃপক্ষ মিলিয়ে এবং এই এলাকার মানুষ সবাই সহমত দিয়ে করে এত সুন্দরভাবে আজকে আমরা এখানে পূজা পাঠ করতে পারছি এবং আমাদের এখানে মেলা অনেক সুন্দরভাবে চলছে। কালকে থেকে আমাদের এই শিবরাত্রি শুরু হয়ে গেছে, জল ঢালা শুরু হয়ে গেছে। রাত্রে সারা রাত্রি অবধি 10টা 12টা পর্যন্ত আমাদের এখানে জল ঢালেছে। আবার সকাল 4টা থেকেই শুরু, ভোর 4টা থেকেই শুরু হয়ে গেছে। তো তার জন্য আমি এই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ব্যাটালিয়নের কমান্ড্যান্ট স্যার ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, বাগানের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, এখানের আমার সঙ্গে যারা কমিটি আছেন ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে সবাই মিলে আজকে এই মহাতীর্থধামে আমরা এই কাজটা করতে পেরেছি এবং আমরা সুযোগ পেয়েছি এখানে কাজ করার। এই সবচেয়ে বৃহত্তম বিষয় হচ্ছে আমাদের ভুবন তীর্থর পরে আমাদের এই কাছাড়ে যদি আমরা উচ্চ শিব মন্দির দেখতে পাই, তো এই কাঁঠাল জয়পুরপুর 6 AP ব্যাটালিয়নের মধ্যে যে শিব মন্দির আছে, এটা উচ্চ শিব মন্দির বলে আমরা জানি। তো আমি আশা করি আগামী দিনে আরও ভালো হবে। আর সবাইকে প্রীতি ও শুভেচ্ছা রইল।
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে এখানে মেডিকেল ফেসিলিটি কিছু রয়েছে?
হ্যাঁ, এখান থেকে ব্যাটালিয়ন আমাদের মেডিকেল ফ্যাসিলিটিও রেখেছে এবং কোনো যদি এমার্জেন্সি কিছু হয় তো আমাদের মেডিকেল নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে।
পুলিশ প্রশাসনের ব্যবস্থা রয়েছে?
পুলিশ প্রশাসন একদম সম্পূর্ণ, ওনারা যেটা করছে মানে অনেক ভালো করেছেন, অনেক ভালো করেছেন। Thank you ওনাদেরকে দিচ্ছি আমি।
আচ্ছা, এমনি প্রসাদের কি ব্যবস্থা রয়েছে এখানে?
প্রসাদের ব্যবস্থা এখানে আছে। আমরা এই যারা মন্দিরে পূজা করছে, এখন পুজো করে যারা বাইর হবে, আমরা এখানে আমাদের খিচুড়ি আছে, প্রসাদ, মহাপ্রসাদ বানানো হয়েছে। এখন এক ঘন্টা বাদে আমরা এখান থেকে শুরু করব সবাইকে প্রসাদ খাওয়ার জন্য।
এমনি মানে ভক্তবৃন্দ কয় হাজার মোটামুটি আপনারা অনুমান করছেন?
আমি তো অনুমান করছি আমাদের গতকালকে আমাদের মোটামুটি 3-4 হাজার হয়ে গেছে, আজকে পর্যন্ত তো আমাদের 20,000 টার্গেট আছে।
তা এই 20,000, আজকে 20,000 হবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা, কালকে কটা থেকে মানে শুরু হয়েছে শিবরাত্রির ইয়েটা?
আমাদের কালকে সেই সকাল থেকেই শুরু হয়ে গেছে, মানে দূরের মানুষ যারা, হ্যাঁ 8টা, চতুর্দশী রাত্র 8টা থেকে তো শুরু হয়েছে জল ঢালা, কিন্তু এমনি মানুষ আসা যাওয়া, দোকানপাট লাগানো সকাল থেকে শুরু হয়ে গেছে।
চতুর্দশী 8টা, চতুর্দশী 8টা।
আচ্ছা, মেলা তো অন্য বছর আরো বেশি জমে, এবার দেখা যাচ্ছে মেলাটা কম, কোনো তার জন্য কোনো ব্যাপার রয়েছে কিছু?
নাই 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 নাই, মেলা ঠিকই আছে। মেলা গত বছর থেকে এবার ভালো জমবে, কারণ এই লোকাল মানুষগুলো এখন খালি ওঠা শুরু করেছে, দূরে দূরে মানুষগুলো এখন আসেছে, আর লোকাল মানুষগুলো এখন জাস্ট উঠা শুরু করবে।
আচ্ছা, ইয়ে কি আপনার আজকে কটা পর্যন্ত চলবে মোটামুটি?
আমাদের আজকে রাত্রে আমরা সারা রাতেই আমরা জাগবো, আমাদের মেলা সারা রাত্রে চলবে, আগামী দিনেও চলবে মেলা।
আর এমনি ডিসিপ্লিনের ব্যাপারে আপনাদের ডিসিপ্লিন নিয়ে কিছু বলুন তো। মানে
আমাদের এখানে আমরা এই ভলান্টিয়ার রেখেছি, আমরা কমিটি সবাই আছি, আমাদের পুলিশ প্রশাসন আছে, আমাদের স্যার যে আছেন, আমাদের কমান্ডেন্ট স্যার, উনি সঙ্গে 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 আমাদের খবর নিচ্ছে কীভাবে কী হচ্ছে, কী জোগাড়যন্ত্রী আছে না আছে, সবসময় আমাদেরকে খবর রেখেছেন উনি। ওনাকে আমাদের কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, এলাকার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। ম্যানেজার এখানে অনেক হেল্প করেছে বাগানের, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে এই শিব চতুর্দশীর জন্য উনি অনেক সাহায্য করেছেন এখানে।
আপনাকে NE 24 চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, thank you.